পরীক্ষিত অভিমন্যুর পুত্র পরীক্ষিত এবং আপনার শুকদেবের কথোপকথনে যে অনুষ্ঠান, সেটাই হচ্ছে যে ভাগবত। ভাগবতের প্রথম শ্লোক একটু জটিল। ভগবান বলছেন, ভগবানের শ্লোক বড়াপিরাম নটবর বপু কন্যে কন্যিকারম বিভ্রাদ্বাস কনক বিষম বজিন্ত মালাম রন্দন বেণু অধর সুদেব অপরাম গোপবৃন্দ বৃন্দরাম কীর্তি। এখন ভগবান যেহেতু ব্রহ্মা সৃষ্টিকর্তা, তবুও ঋষিগণ বলছেন, হে বসুধর শ্রীকৃষ্ণ, জন্মাদস্য জন্মাদ্য যত অন্যায়াতীত চর্তেষু অভিজ্ঞ স্বরাট তেনে ব্রহ্ম হিরাজ আদিক বায়ু মুজ্জন্তি যশ্রয় তেজবাড়ি মৃদাং যথা বিনিময় যত ত্রিসর্গ অমিষা ধামনা সেনা সদা ন্যস্ত কক্ষম সত্যম পরম ধীমহি। এখানে প্রথম শ্লোকটি, প্রথম যে উচ্চারণটি সেটা হচ্ছে জন্মাদস্য, সৃষ্টি স্থিতি সংহার সব আমার দ্বারাই হচ্ছে। আমি সৃষ্টির আগেও ছিলাম। ভগবান চতুর্থ ইয়েতে বলেছেন ভগবদ্গীতাতে, ইমাং ব্যবসাদে যোগ প্রক্তমান ব্যবসান মণ্ডক প্রভবিত। 12 কোটি বছর আগে আমি সূর্য জ্ঞান দিয়েছি, আমি ব্রহ্মার প্রপঞ্চ মহ। অর্জুন সেখানে সে ছিল 12 কোটি বছর আগে, সেখানে অর্জুন আমার শিষ্যরূপে ছিল। এইবারে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন গীতাতে। এবং ঋষিরা বলছেন যে হে বসুদেব তোমার শ্রীকৃষ্ণ ভগবান, তুমি তোমাকে সহস্র নমস্কার। এবং তুমি যে তোমার হাতে যে বাঁশি আছে, সে বাঁশি তুমি যখন বাজাও তখন যমুনার জল স্তব্ধ হয়ে যায়, পাখিরা সব কেমন মুড়ির মতো সব শোনে এবং আকাশ মেঘ থমকে যায়। তোমার বাঁশির শব্দ শুনে সমস্ত গোপীরা ঘর থেকে সব মরির কথা ছুটে চলে আসে তাদের গৃহস্বামী ছেড়ে, তোমার বাঁশির গুণ। সেটি ব্রহ্মা বলেছিলেন। ব্রহ্মা যখন গোবস্থাপনা করেছিলেন তখন ভুল করে চ্যালেঞ্জ করে যে হ্যাঁ, একটি বাচ্চা ছেলে সে এঁটো খাচ্ছে, সে কী করে ভগবান হবে? সে গরু চড়াতে কাছে তো ছোটোবেলা তো 6 বছর থেকে ভগবানের গরু চড়াতে দায়িত্ব হইলো। তো গরুগুলোকে সব ভগবান ব্রহ্মা সব এক জায়গায় খোঁড়া ঢুকিয়ে দিয়েছে যে এক পলক, মানে ব্রহ্মার এক বছর, আমাদের এক পলক, এক বছর পর ঘুরে এসে দেখছে যে সেই গরু আছে, এই গরু আছে। তো ব্রহ্মা ভাবে তাই তো, এ কীরকম হলো, আবার দেখতে গেছে, তাই তো আমি যখন যাচ্ছি তখন মনে হয় নিয়ে চলে যাচ্ছে, আবার যখন আসছি ঘুরে আসছি আবার নিয়ে চলে আসছে, না তা তো নয়, আবার দেখতে গেছে, দেখছি না সেই গরু রয়েছে, সে বাছুর সব রাখাল বালক সব। তখন এবারে ব্রহ্মা বলছেন যে আমার খুব ভুল হয়ে গেছে তোমার সঙ্গে চ্যালেঞ্জ করে। বলছেন বেণু কর্ণন্তম অরবিন্দং প্রক্ষাম বরমতমসি সুন্দরঙ্গম কন্দর্প কোটি কমন বিশেষ হবম গোবিন্দ আদিপুরুষম তমাং ভজামি। হে গোবিন্দ, তোমার আমি ভজনা করছি, তুমি সত্যিই ভগবান, আমার ভুল হয়ে গেছে। এবার আর বিস্তার আলোচনা আছে। ব্রহ্মা ডেকেছিল সব ব্রহ্মাদের, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তো সব ব্রহ্মাদের ডেকেছিল। তো বলছে যে একজন ব্রহ্মা দেখা করতে এসছে।